আগেলে মই রাজা ভি তাতে কার কি হবে রে ওরে মই আগেলে মই রাজা ভি হবে রে আমায় মারবে কইছে সাজালো কত জাপটা পেটা কাছে নে আমা টাকায় নিলো নিলো আমার সাদের জীবন টাকার জন জন্য ভালোবাসা হইল পরে আমার হইল বুঝি পড়ে স্বপ্ন রাশের কাটে শুাইয়া নিয়ে যাবে শাশানে খাটে ওরে আমারে কাপলের কাপন জরায় আ নিয়ে যাবে শাশানে খাটে আমারে করে দিবি করে পাপি টাকা চেনে আমায় জেনে কে